কলিখাড়া, হেলেঞ্চা, হিঞ্চে, হিমমোচিকা, যে যেভাবে এই গাছটি চিনে থাকো না কেন, আর না চিনলেও হয়তো এখন দেখে বুঝতে পারছো যে তোমার এলাকায় এই গাছটার কি নাম হতে পারে। যারা গাছ চিনতে পারছো তারা নিশ্চয়ই জানো যে এই শাকটার উপকারিতা কতখানি, বিশেষ করে এই গরমে। আমি অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে মাটি ছাড়া এই গাছ বাসা বাড়িতে কিভাবে শুধুমাত্র পানিতে চাষ করা যায়। সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমরা এইভাবে লাগিয়েছো বাট পচে যাচ্ছে। তাই সব সমস্যার সমাধান নিয়ে বাসা বাড়িতে খুব সহজে তোমরা এই গাছ কিভাবে লাগাতে পারো তার দুইটা পদ্ধতি নিয়ে এসেছি আজকের পর্বে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ পর্বে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো বাসা বাড়িতে এই হেলেঞ্চা চাষ করার প্রথম পদ্ধতি পদ্ধতির জন্য আমি এখানে একটা পাত্রে খুবই সামান্য ঝোড়া মাটি নিয়েছি, একটু নিয়ে এর মধ্যে পানি দিয়ে মাটিটা নরম করে নিচ্ছি। আমরা কিন্তু কল্পনাই করতে পারি না যে এই শাকটা যেহেতু পানিতে জন্মায় তাই এটা বাসা বাড়িতে কিভাবে লাগানো সম্ভব, এটা অনেকেই ভাবতে পারি, কিন্তু আসলেই সম্ভব। বাসা বাড়িতেও কিন্তু সারা বছর আমরা কম বেশি হেলেঞ্চা চাষ করে খেতে পারি। এখন হেলেঞ্চা শাকের চেহারা দেখে হয়তো বুঝতে পারছো যে কি অবস্থা, কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। এই শাকগুলার চেহারা মাশাআল্লাহ কত সুন্দর হবে সেটা কিন্তু শেষে দেখলে বুঝতে পারবে। আর এই শাকগুলো এমন হলুদ হয়ে গেছে তার কারণ হলো গ্রাম থেকে যেই আসুক না কেন আমি সবসময় আমি গ্রাম থেকে এই শাকগুলো আনার চেষ্টা করি। তো যেদিন নিয়ে আসছে তার দুই থেকে তিন দিন পরে এই অবস্থা। আমি সাথে সাথে গাছগুলার ব্যবস্থা করতে পারিনি ব্যস্ততা থাকার কারণে। তো দুই তিন দিন পলির ভিতরে থাকার কারণে গাছগুলো এমন হলুদ হয়ে গেছে। যদি টাটকা টাটকা যেদিন আনছে সেই দিনই যদি ব্যবস্থা করতে পারতাম তাহলে কিন্তু এই পাতাগুলো আর হলুদ হয়ে যেত না।
তো এমন হলুদ হইলেও কিন্তু কোনো সমস্যা না, ব্যাপার না, সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু দেখতে থাকো। তো একটু লম্বা টাইপের গাছগুলা নিতে হবে, বেশি খাটো খাটো হলে কিন্তু হবে না। এক বিঘিতের ওপরে একটু লম্বা করে কেটে নিতে হবে। তো আমি গাছগুলা ভালোভাবে বেছে সেই সাইজ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তারপর ওই যে মাটিটা ভিজিয়ে রাখছিলাম ওটা কিন্তু নরম হয়ে গেছে। এবার একটা একটা করে এই হেলেঞ্চার ডাল এই মাটিতে আমি গেঁথে দেব বা পুঁতে দেব। তো যতটা সম্ভব এর ভিতরে যতগুলা ডাল ধরবে আমি লম্বা লম্বা দেখে আমার পাত্রের সাইজ অনুযায়ী কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। এই দেখো পাত্রটা ভরেই কিন্তু আমি এখানে গাছগুলো রেখে দিয়েছি। আর গাছগুলো দেখো একদম শুয়ে আছে, নেতিয়ে আছে। তারপর এই পাত্রটা ভরে যতটা খালি আছে আমি কিন্তু পানি দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছি। তোমরা বলছো যে এইভাবে গাছ লাগানোর কিছুদিন পরে গাছের নিচে পচে যাচ্ছে। গাছের নিচে পাতাগুলো হয়তো পচতে পারে, কিন্তু গাছের ডাল তো জীবন্ত থাকবে। তাছাড়া নতুন শিকড় বের হয়ে কিন্তু ভরে যাবে। তোমাদের কেন পচে যাচ্ছে আমি জানি না, আমি যেভাবে রাখছি ঠিক সেভাবে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো এইগুলো দেখতে পাচ্ছ এখন কি অবস্থা। এর ঠিক কয়েকদিন পর, দুই থেকে তিন দিন পর আমার এই গাছগুলোর কি সুন্দর মাশাআল্লাহ চেহারা খুলছে, এবার তোমরা দেখেই হয়তো বুঝতে পারবে।
এগুলা
লাগানোর সময় ওই যে কিছু পাতা হলুদ ছিল সেইগুলা কিন্তু এমন শুকিয়ে গেছে, বাট উপর থেকে আবার নতুন পাতা বের হয়েছে। তাছাড়া সেই নেতিয়ে থাকা গাছগুলা কিন্তু এখন সিংহের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, দেখলেই বুঝতে পারছো। আর এটা তো আমি অল্প মাটি দিয়ে চাষ করা দেখিয়েছি, যাদের বাসায় একটুও মাটি নেই কোনো দরকার নেই, যে কোনো একটা পট কেটে বা যে কোনো একটা পাত্রে কিন্তু তোমরা শুধু পানি দিয়ে সেটা এই গাছগুলা লাগিয়ে রাখতে পারো। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। এগুলো পানিতে রাখার পরে যে জীবন্ত হয়ে ওঠে না, দেখলে এত ভালো লাগে যে যারা গাছপ্রেমী আছো তারা আসলে বুঝবে যে এগুলার মায়া কতটা বা দেখতে কত ভালো লাগে, মনে হয় কি কাঁচা খেয়ে ফেলি, মানে এতটা টাটকা থাকে। এরপর কিন্তু তোমরা এখান থেকে আগা কেটে কেটে খেতে পারো। আর আগা কাটার পরে গোড়া থেকে কিন্তু নতুন কচ বের হবে। আর আমার এইখানে আমি সব পানি যেই শুকিয়ে যায় সেই পানি দিয়ে থাকি। ভিতরে দেখতে পাচ্ছ যে একটুও কিন্তু পচেনি, আরও গাছ থেকে শিকড় বের হয়েছে নতুন। যারা এখনও পর্যন্ত ভিডিওর এই পর্যন্ত আমার সঙ্গে আছো তারা প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো আর কমেন্ট করে তোমাদের মতামত জানাতে পারো। তো আমি ওইখানে লম্বা গাছগুলা লাগিয়েছিলাম আর কিছু ছোট ছোট আগা ছিল, সেইগুলা ভাবছি ফেলে না দিয়ে ছোট একটা মগে করে লাগিয়ে দিই। তো দেখুন শুধুমাত্র পানি দিয়ে, এই যে এখানে কোনো মাটি নেই, খালি পানি দিয়ে আমি সেই ছোট ছোট ডালগুলা এই মগের ভিতরে রাখছিলাম। তো দেখো এই ডালগুলা দিয়ে কি সুন্দর শিকড় বের হয়েছে গোড়া দিয়ে। তা আর গাছগুলাও কিন্তু খুবই সুন্দর টাটকা হয়ে গেছে। তো যাদের বাসায় মাটি নেই তারাও কিন্তু এইভাবে শুধুমাত্র পানি দিয়ে এই হেলেঞ্চা শাকগুলা চাষ করতে পারো। একটা হলো অল্প মাটি, কাদা মাটি দিয়ে গাছগুলা জীবন্ত রাখতে পারো। তাছাড়া কাদা মাটি না থাকলে শুধুমাত্র পানি দিয়ে হেলেঞ্চা শাক এভাবে সারা বছর বাসায় চাষ করতে পারো। তোমরা যারা বলছো যে গাছ পচে গেছে বা পচে যাচ্ছে, তাদের কিন্তু আমি স্বচক্ষে দেখিয়ে দিলাম যে আমি কিভাবে গাছ লাগিয়ে থাকি আর গাছগুলা কিভাবে টাটকা থাকে। আশা করি তোমাদের সেই ভুল ধারণাগুলো ভেঙে যাবে আর আমার মতো করে এইভাবে সারা বছর হেলেঞ্চা শাক বারান্দায় চাষ করে খেতে পারবা। অনেকেই এই রেসিপি চেয়েছিলে, আমি অলরেডি দুইটা রেসিপি হেলেঞ্চা শাকের আমার চ্যানেলে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। বিশেষ করে গরমের সময় হেলেঞ্চা শাকের শুক্তো কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আমার বাসায় তো সবাই এই শাক খুবই পছন্দ করে, সেজন্য রেসিপিও শেয়ার করেছি আর কিভাবে দুইটা পদ্ধতিতে চাষ করবে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম।
আর আগা কেটে খাওয়ার পরে এই দেখো আমার গাছ থেকে কিন্তু আবার নতুন করে ডাল গজিয়েছে, সেগুলো একটু ছোট ছোট, কারণ প্রথম ডালটা একটু মোটা তো থাকবেই, পরে যেগুলো হবে সেগুলো একটু ছোট ছোট হবেই, তবে মরবে না গাছ। আমার আরও একটা মগে কিন্তু এই গাছ লাগানো ছিল, এটা আরও একদিনের ভিডিও, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো নিচে কতটা শিকড় আছে, একটুও মাটি না, শুধুমাত্র পানি দিয়ে লাগানো। দেখো তো গোড়াগুলা কি সুন্দর শিকড় সহ আছে টাটকা। তোমাদের কেন যে পচে যাচ্ছে আমি বুঝতে পারছি না, যদি একটু দেখতে পারতাম তাহলে মনে হয় সমাধান বলতে পারতাম। যাই হোক, এই হেলেঞ্চা শাকের রেসিপির ভিডিও যদি তোমরা না খুঁজে পাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক চেক করবা বা কমেন্ট করে জানাবা যে পাচ্ছ না, তাহলে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রেখে দেবো এই ভিডিওতে, তাহলে সেখান থেকে তোমরা সেই রেসিপিগুলোও দেখে নিতে পারবে। যারা দেখেছো অনেক সময় ধৈর্য ধরে ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।